এই শীতের সময় বিচে কলা পাওয়া যায়, যদিও আমাদের বাড়িতেই গাছ রয়েছে, তাই ভাবলাম একবার বিচে কলার বড়া করে দেখা যাক কেমন লাগে। তো প্রথমে কলাগুলো কেটে ধুয়ে সেদ্ধ করে নেব। ততক্ষণে আদা রসুন কুচি গ্রেট করে নেব। এবার সেদ্ধ কলাগুলো থেকে খোসা বের করে বীজগুলোও ফেলে দেব। এবার একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, কিছুটা বেসন, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে মেখে নেব। শক্ত মতো হলে একটু জল দিয়ে দেব। এবার হাতের সাহায্যে গোল মতো করে একটু চেপে দেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এবার কড়াইয়ে তেল গরম হয়ে এলে বড়াগুলো এপিট ওপিট উল্টে নেব। উল্টে নিলেই তৈরি বিচে কলার বড়া। আর কম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো, আমার সব ভাজা হয়ে গেছে। খেতে দারুণ হয়েছিল, বিশ্বাস করো। তোমরাও বানিয়ে একবার খেয়ে দেখো প্লিজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। টাটা।